প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২০ মে ২০২৫। নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদে নিয়োগ করা হবে এবং আবেদনের শেষ ডেট কবে, আবেদনের শুরুর ডেট কবে এবং আবেদন করতে কত টাকা খরচ হবে তা জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, সরকারি ও বেসরকারি সকল চাকরির খবর পেতে আমাদের RL job news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে দেখি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কি পদে লোক নিয়োগ করা হবে। এখানে দেখি আমরা সিনিয়র স্টাফ নার্স ১১তম গ্রেড, পদের নাম সিনিয়র স্টাফ নার্স ১১তম গ্রেড, পদ সংখ্যা ৪১টি। এখানে বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয়, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনার নার্সিংয়ে অনার্স করা লাগবে অথবা আপনার ডিপ্লোমা ইন নার্সিং অথবা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। আরেকটা আপনার রিকোয়ারমেন্ট লাগবে, এখানে Bangladesh nursing and midwifery council কর্তৃক নিবন্ধিত হতে হবে প্রতিষ্ঠানটি। এখন দেখি আমরা আবেদনের শুরুর ডেট কবে। পুরনো পরীক্ষার ফি জমাদানের শুরুর সময় হলো ২৪শে মে ২০২৫ সকাল ১০টা, অর্থাৎ ২৪শে মে সকাল ১০টা হতে এখান থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় হলো ২৬ জুন ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন ফি সিনিয়র স্টাফ নার্স পদের জন্য আবেদন ফি আপনার সার্ভিস চার্জ সহ ১৬৮ টাকা পেমেন্ট করা লাগবে। এখানে আবেদনকারীর বয়স হওয়া লাগবে ২৪শে মে ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে।